বাবা মার খেদমতের ব্যাপারে কোনো ধরনের কমি যেন না হয়। মার ঘরের কাজ, মশুরি টাঙিয়ে দেওয়া নিয়ে, মার ঘরে ঝাড়ু দেওয়া, আনাজ তরকারি কেটে দেওয়া, কাপড় ধুয়ে দেওয়া, সব কাজগুলো আমি হাতে আমার সাথে করবো তো ইনশাআল্লাহ। আমি 5 বছর একাধারে আব্বার টয়লেট পরিষ্কার করছি। কয় বছর? 5 বছর। সকালে বিকালে আব্বার অপারেশন হয়েছিল, যখন ব্যাগ লাগাইছিল পেটের মধ্যে, পায়খানার আলাদা লাইন করে মলদ্বারে অপারেশন হয়েছিল, ব্যাগ লাগাইছিল। একবার টয়লেট পরিষ্কার করলে আমার 2500 টাকা খরচ হতো। কয় হাজার? খালি দেন করছি, হাত দিয়ে করছি এমন না, টাকা দিয়েও করছি। একবার টয়লেটে ব্যাগ পরিষ্কার করতে লাগতো কত? 2500। 5 বছর তুমি ডেইলি এমন হয়েছে যে একবার দুইবারও ব্যাগ পরিষ্কার করছি। তো 5 বছরে তো কমপক্ষে 10-15 লাখ টাকার শুধু টয়লেটের ব্যাগই পরিষ্কার করছি। বাবার টয়লেটের তলে, পায়খানার তলে 15 লাখ টাকা মিনিমাম খরচ করছি। আর হাত দিয়ে তো পরিষ্কার করছি। দিল করলে কি করছি, খেদমত করছি জীবনের শেষ দিন পর্যন্ত। 40-42 লাখ টাকা চিকিৎসা তলে খরচ করছি, যেটা অনেক মানুষ ইউরোপ আমেরিকা গিয়েও পারে না, করতে পারে না, সম্পদ রাখার পরও করতে পারে না। তো নিয়ত করছি, আল্লাহ তাআলা কি করছেন, ব্যবস্থা করে দিয়েছেন। স্বাভাবিক আব্বার তলে আমার 40-50 হাজার টাকা প্রতি মাসে খরচ হইতো চিকিৎসায়। কিন্তু এখন তো আব্বা নাই, কিন্তু আমার টাকার মধ্যে 40-50 হাজার টাকা তো আমার বাঁচে না, ব্যাংকে তো আমি পারি না রাখতে। কারণ কি, উনি উনার রিজিক খাইছেন, উনি উনার রিজিক খাইছেন। যদি এটা আমি খরচ করতাম তাহলে তো আমার এটা এখন ব্যাংকে থাকতো। জন্য বাবা মার উপরে তুমি যা খরচ করবা তোমার পক্ষ থেকে খরচ না, এটা উনি ওনার রিজিককে খাবেন। তো আল্লাহ তাআলা বাবার ইন্তেকালের পরেও, মানে বাবা থাকতে যে পরিমাণ খাইছি, খরচ করছি, এখনও কি করছি, এই পরিমাণে খরচ হয়, এই পরিমাণে খাই, এই পরিমাণে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, জীবনে আনন্দ ভোগ নিজে উপভোগ করে জীবনকে এইভাবেই স্বাচ্ছন্দ্য চালাইতেছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এটা হলো বাবা মার খেদমতের ফসল। আম্মা অসুস্থ হয়েছে, আইসিতে রাখছি 12 দিন 14 দিন, সর্বোচ্চ জায়গা, সর্বোচ্চ খরচ। বাসায় আনছি, কয়েকদিন বাসায় থাকছে, প্রতিদিন 2500 টাকা করে একজন নার্স ঠিক করছি, বাসায় আসবে, পরিষ্কার করে দিবে, একটু ট্রিটমেন্ট করবে, প্রতিদিন 2500 দেবো। হ্যাঁ, বাচ্চা থাকলে 5 বছর, বাচ্চা থাকলে 5 বছরই করতাম। এই যে বাবা মাকে করার মেজাজ, যদি তুমি এটা, আমি যে মেজাজ আমার ছাত্র হিসেবে তোমাদের মধ্যে এই মেজাজ হওয়া চাই যে বাবা মাকে দিল করে করবো, যদি করতে পারো তো তোমার জীবন সফল।